বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটের তরুণ এই টিমটাকে নিয়ে প্রশংসা করতে গিয়ে একই বললেন yan bishob. জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, বাংলাদেশ এ পর্যন্ত যে কাজটা করতে পারেনি সেই কাজটা করে দেখিয়েছেন আমাদের তরুণ ক্রিকেটাররা। এ পর্যন্ত বাংলাদেশ টিম দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাঠে টি টোয়েন্টি সিরিজ জিততে পারেনি, অথচ এই তরুণ টিমটা নিয়ে ওয়েস্ট ইন্ডিজের ঘরের মাটিতেই ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশ। তাই তো তাদের এমন দারুণ পারফরমেন্স দেখে ধারাভাষ্যকার yan bishob বলেন, বাংলাদেশের এই তরুণ দলটাই ভবিষ্যৎ, প্রত্যেকের মাঝে প্রতিভার ছড়াছড়ি, বিশেষ করে বোলিং ইউনিটটা অবিশ্বাস্য। এছাড়াও কোচ ফিল সিমন্সকে সময় দিতে হবে। এই কোচ ফিল সিমন্সকে যদি সময় দেওয়া হয় তাহলে বাংলাদেশ টিম অনেক দ্রুত গতিতে এগিয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, ধারাভাষ্যকার ইয়ান বিশপের কথাগুলোতে কি যুক্তি আছে নাকি নেই তা অবশ্যই জানাবেন আমার কমেন্ট সেকশনে। ধন্যবাদ।